এভরিওয়ান আশা করি আপনারা সবাই ভালো আছেন সকল জানাজের সামনে আছেন এবং উপস্থিতি বাইরে সবাই সবসংক ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য আসলে খেলাধুলায় আমি প্রথম মানে কোনো একটা প্রেস কনফারেন্সে এসেছি এবং খুবই ভালো লাগছে অরিক্স প্রেজেন্স পাইফা চ্যাম্পিয়ন লিগ টু এবং রিমার্ক হার্ডিং যুক্ত হতে পেরেছে যুক্ত হয়েছে যার কারণে আসলে আমাদের সবার ভালো লাগছে রিমা খার্লিনের পক্ষ থেকে আমরা অনেকেই এসেছি যারা আমরা সবসময় কাজ করে থাকি আর আমি যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসেডার তো ডেফিনেটলি ভালো লাগছে আর এই শুরু মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আসলে কাজ করে যাচ্ছে রিমা খার্লিন এবং ইতিমধ্যে রিমা খার্লিন সবার মুখে মুখে মানে অনেক জনপ্রিয় আর রিমা কার্লিন কিন্তু ইতিমধ্যে আগে বলে গেল যে শুধু আমাদের দেশে না দেশের বাইরেও এখন রপ্তানি শুরু করেছে তো আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতে উন্নত হয়েছে রিমা খালিনের জন্য যেখানে আমাদের কসমেটিক্স হোম কেয়ার এভি অনেক অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমা খালিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা পাইফা চ্যাম্পিয়ন লিগে তো ধন্যবাদ সবাইকে